বিএনপি আসলে করেই না, কোথাও কোথাও বিক্ষিপ্ত বিচ্ছিন্ন ঘটনা, কেউ বিএনপির পোস্টে হয়তো নাই, কে মনোনয়ন প্রত্যাশী, কে বিএনপির পোস্টে নাই, বিএনপি বলে তাদেরকে চালায় দেওয়া হচ্ছে। আর কোথাও কোথাও বিক্ষিপ্ত বিচ্ছিন্নভাবে দু একজন অঙ্গ সংগঠনের পোস্টের লোকজন বিভিন্ন জায়গায় হয়তো তাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে, উত্থাপিত হওয়ার সাথে সাথে দল সে ব্যাপারে তড়িৎ গতিতে সিদ্ধান্তও কিন্তু গ্রহণ করেছে। তো কিন্তু একটা ব্যাপক প্রবণতা দেখা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে জামাত ইসলাম, এনসিপি এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকেরাও মানে বিএনপিকে দোষী করার জন্য, বিএনপিকে দোষের ভিতরে জর্জরিত করার জন্য এবং দোষের অভিযোগে অভিযুক্ত করার জন্য একটা সুপরিকল্পিতভাবে পরিকল্পনা মাফিক কিন্তু এগোচ্ছে। এই এইটা হচ্ছে দেশের জন্য, জাতির জন্য খুব দুরূহ একটা ব্যাপার। দেখেন, আওয়ামী লীগ এ যাবৎ আমাদের বিরুদ্ধে একই অপপ্রচার চালিয়েছে। আওয়ামী লীগের লোকেরা চুরি করলে ধরেছে যে ডাকাতি করলে, দুর্নীতির কোনো অভিযোগ অভিযুক্ত হলে, এই যেমন তুলা কেলেঙ্কারি, বালিশ কেলেঙ্কারি, কত কি কেলেঙ্কারি হলো। কি হলো, অমক আবে আগে সাবেক ছাত্রদল ছিল, সাবেক অমক ছিল। এই যে সবসময় একটা দলীয় দৃষ্টিকোণ থেকে তাদের কাছের লোকেরা অপকর্ম করলে আমাদেরকে আঙ্গুল নিক্ষেপ করতো আমাদের দিকে, এই একই প্রবণতাটা, পরিবর্তন সবাই চাচ্ছে, কিন্তু পরিবর্তনটা আসলে স্লোগান হিসেবে কতটুকু চাচ্ছে আর বাস্তবিক আমরা আমাদের আচার আচরণ সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে কতটুকু নিজেকে পরিবর্তন করে পরিবর্তিত রূপে উপস্থাপিত করতে পারবো, এই জিনিসটা কিন্তু একটা বিবেচনার বিষয়। আমি অনেক কিছু পরিবর্তন চাই, কিন্তু আমি নিজেকে পরিবর্তন করলাম না, তাহলে কি হলো? হলো না। যে প্রপাগান্ডা, যে অপপ্রচার বিএনপির বিরুদ্ধে দীর্ঘ পনেরো বছর চলেছে, একইভাবে কিন্তু চালানো হচ্ছে। এখন আপনি হয়তো বলবেন যে সবই কি মিথ্যা? অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু মিথ্যা, আর সত্য যেগুলো আছে সেগুলো দল কিন্তু সেই ব্যাপারে তড়িৎ গতিতে যথাযথ সিদ্ধান্ত গ্রহণ করেছেন এবং আমাদের দল চালাচ্ছেন যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন, ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমান সাহেব, উনি নিজে কিন্তু বারবার করে বলতেছে যে নৈতিক পরিবর্তন দরকার, ব্যক্তিকে আন্তরিকভাবে নিজের সংশোধন করা দরকার, কুমনোবৃত্তিগুলি পরিহার করা দরকার এবং পরিবর্তিত নিজেকে পরিবর্তন করতে হবে, তাহলে তো রাষ্ট্রের পরিবর্তন হবে, তাহলে তো সমাজের পরিবর্তন হবে, তাহলে তো রাজনৈতিক দলের পরিবর্তন হবে। বারবার আহ্বান করছেন এবং খুব কঠোর দিক নির্দেশনা আছে, সবাই জানছে, কিন্তু তারপরও বিএনপির বিরুদ্ধে অপপ্রচারের একটি নীল নকশা ষড়যন্ত্র মাফিক পরিকল্পিতভাবে এগোচ্ছে একটি পক্ষ, তার সাথে দু একটি রাজনৈতিক সংগঠনও আছে জড়িত। মানে দেখেন, আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না, নিষিদ্ধ সংগঠিত।
তাহলে বিএনপিকে যদি তারা এখন মনে করে যে একবারে আওয়ামী লীগের পাল্লায় ফেলে পা থেকে মাথা পর্যন্ত কর্দমাক্ত করে ফেলে দিয়ে আমরা একা একা ভোট করবো, এটা কি গণতন্ত্র ভাষা হলো? শেখ হাসিনা তো একা ভোট করতে গেছিল, এই পনেরো বছর একা ভোট করেই তো থাকলো। তো মানুষের প্রতি শেখ হাসিনার ধারণাটা কি? কোনো ভালো ধারণা কি আছে? আওয়ামী লীগের একটা ত্যাগী কর্মীরও কিন্তু আওয়ামী লীগের এই আচরণ সম্পর্কে ভালো ধারণা সে তারা পোষণ করে না, এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কারণ খারাপ যেটা সেটা সবার জন্যই খারাপ, দলের জন্য খারাপ, রাষ্ট্রের জন্য খারাপ, জনগণের জন্য কিন্তু খারাপ। এখন বিএনপিকে মাইনাস করে ভোটটা করবে কে? আবার আমরা ভোট চাইলে বলছে ভোট ভোট করছেন শুধু। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ কিসের ভিত্তিতে হয়েছে? তখন এই আমাদের বাংলাদেশের পশ্চিমা, পূর্ব বাংলার, পশ্চিম বাংলার, তো আমাদের এখান থেকে যারা বিজয়ী হয়েছিল তাদেরকে কি ক্ষমতা হস্তান্তর তৎকালীন পাকিস্তান সরকার করতে চাচ্ছিল? করতে তো চাচ্ছিল না। তো ক্ষমতা হস্তান্তর করতে চাবা না, ক্ষমতা দিবা না, তো সেগুলো নিয়ে তো আন্দোলনটা শুরু হলো। আপনি ছিয়াশি সাল থেকে দেখেন কিসের ভিত্তিতে আন্দোলন হলো। ছিয়াশি থেকে নব্বই তো একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য আন্দোলন হলো। তারপরে আপনি আট থেকে শুরু করে পনেরো পর্যন্ত কিসের জন্য? একটা নির্বাচনের জন্যই তো। নির্বাচন একটা স্তম্ভ গণতন্ত্রের, কিন্তু নির্বাচন ঠিকঠাক মতো না হলে আরো অনেক কিছু সমস্যা তৈরি হয়। এক্ষেত্রে আমি আপনাকে প্রাসঙ্গিক ক্রমেই টানতে